আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের ভিসা অনেকেই নিচ্ছেন। সৌদি আরবের ভিসা নেওয়ার সময় আমাদেরকে অনেক ধরনের বিষয়বস্তু জানতে হয়, আর যেগুলো জানা থাকলে অ্যাকচুয়াল আমরা বুঝতে পারি ওই ভিসাটা দিয়ে সৌদি আরবে আসার পর কি সিচুয়েশন আপনার সাথে হতে পারে। যেমন সৌদি আরবের ফ্রি ভিসা রয়েছে, সাপ্লাই ভিসা রয়েছে, কোম্পানির ভিসা রয়েছে। এর পাশাপাশি সৌদি আরবের ডোমেস্টিক ওয়ার্কারের যে ভিসাগুলো, যেমন বাসাবাড়িতে ক্লিনের কাজের ভিসা, এগুলোও কিন্তু হয়ে থাকে। আর এই যে এই তথ্যগুলো আপনাদেরকে তো অবশ্যই জানতে হবে। তার পাশাপাশি আরেকটা বিষয় জানতে হবে, তা হচ্ছে আপনি যে সৌদি আরবে আসতেছেন, এটা কি কোনো ডাইরেক্ট কোম্পানিতে আসতেছেন, নাকি কোনো ফ্রি ভিসাতে আসতেছেন, নাকি সাপ্লাই কোম্পানিতে আসতেছেন, এটাও কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ একটা তথ্য। আবার অনেকেই আমাদেরকে মেসেজ করেন এবং কমেন্ট করেন, কমেন্টে জানান যে ভাই আমাকে এমন এমন একটা কোম্পানি দেওয়া হয়েছে, মানে এক একজনের এক এক ধরনের নামের কোম্পানি দেওয়া হয়, এক ঠিকাদারি প্রতিষ্ঠান, এক মালিকানাধীন প্রতিষ্ঠান এবং এছাড়াও আরও বিভিন্ন ধরনের নাম রয়েছে। তো অ্যাকচুয়াল আমাদের প্রবাসীদের একটাই প্রশ্ন থাকে যে এই কোম্পানিটা সৌদি আরবে রয়েছে কিনা, পাশাপাশি এই কোম্পানিতে আমি ডাইরেক্টলি কাজ করতে পারবো কিনা, নাকি সাপ্লাই কোম্পানি সিস্টেমে আমাদেরকে কাজ করাবে, এই ধরনের প্রশ্ন অনেকের থাকে। আপনাদের যাদের এই ধরনের প্রশ্ন রয়েছে, এই প্রশ্নের উত্তর আপনি তখনই পাবেন যখন আপনি সৌদি আরবে আসবেন তখন। এখন তখন পেলে তো চলবে না, কারণ আপনি কিন্তু অনেক টাকা ইনভেস্ট করে সৌদি আরবে আসতেছেন। একটা বিষয় মনে রাখেন, আপনি যদি টপ কোনো কোম্পানিতে ডাইরেক্টলি আসার পরিকল্পনা করেন বাংলাদেশ থেকে এই বর্তমান সময়ে, এটা কিন্তু বর্তমানে সম্ভব না। সম্ভব না একটা মাত্র কারণেই, কারণ সৌদি আরবের টপ কোম্পানির ভিসা এখন বাংলাদেশে দেওয়া হয় না। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে টপ কোম্পানির ভিসা বাংলাদেশে দেওয়া হয় না, তাহলে তারা যে ডেলিগেটগুলো নিচ্ছে, বাংলাদেশের অনেক এজেন্সি ডেলিগেট নিচ্ছে, মানে ইন্টারভিউ নিচ্ছে, ইন্টারভিউয়ে পাশ করার পর তাদেরকে ওই ধরনের কোম্পানিতে নিয়ে আসবে। এটা একেবারে একটা বাটপারি এবং ধোঁকাবাজি। কারণ আপনি যদি ওই কোম্পানিতে অ্যাকচুয়াল আসতে পারেন তারপরে আমাকে বলবেন, কারণ ওই ধরনের কোম্পানিতে আপনি কোনোভাবেই আসতে পারবেন না। যদিও ওই ধরনের কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন, তবে ডাইরেক্টলি কাজ করবেন না, সাপ্লাই সিস্টেমে কাজ করবেন। কিছু কিছু কোম্পানি রয়েছে, কিছু কিছু সাপ্লাইয়ের কাছ থেকে কিছু কর্মী নিয়ে থাকে, যে কর্মীদেরকে অবশ্যই ট্রেনিংয়ের মাধ্যমে কিংবা তারা শিক্ষিত নাকি মূর্খ এটা যাচাই বাছাই করার কারণে ওই সাপ্লাইকে আগে থেকে বলে দেওয়া হয় যে তুই আমাকে এ ধরনের কর্মী দিবি।
তার বিনিময়ে কিন্তু আমি তোকে অর্থ প্রদান করব এবং ওই ধরনের কর্মী আমার এই কোম্পানিতে খাটাবো। এই ধরনের কন্ট্যাক্ট কিন্তু ওই সাপ্লাই কোম্পানির সাথে থাকে। কারণ একটা কোম্পানি যখন আপনি ডাইরেক্টলি আসবেন তখন কিন্তু ওই কোম্পানিটা আপনাকে ফ্রিতে ভিসা দিবে। আপনি ডেলিকেটে পাশ করেছেন, সেই ক্ষেত্রে ওই কোম্পানি সম্পূর্ণ দায়ভার গ্রহণ করবে। কোম্পানির কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে এরকম, যেমন একটা কোম্পানিতে আপনি ইন্টারভিউ দিয়ে পাশ করেছেন, ওই কোম্পানিতে যেই সকল প্রবাসীরা ইন্টারভিউ দেয় দিয়ে পাশ করে তাদেরকে কোনোভাবেই মানে টাকা দিয়ে আসতে হয় না। ভালো কোম্পানির বৈশিষ্ট্য হচ্ছে কোনোভাবেই তাদেরকে টাকা দিয়ে আসতে হয় না, ফ্রিতেই আপনাদেরকে মেডিকেল করাবে, ফ্রিতেই আপনাদেরকে ভিসা দিবে, ফ্রিতেই আপনাদেরকে বিমান টিকিট দিয়ে তারা নিয়ে যাবে। পাশাপাশি আপনাকে অ্যাডভান্সও করতে পারে। কিছু কিছু ভালো কোম্পানি রয়েছে আপনাদেরকে 1 মাস কিংবা 1.5 মাসের টাকা অ্যাডভান্স দিয়ে তারপরে নিয়ে যেতে পারে। তো এরকম কিন্তু রয়েছে। আপনি যদি সৌদি আরবে অ্যাকচুয়াল চলে আসেন তারপরে বুঝতে পারবেন আমার কথার সাথে কাজের মিল রয়েছে কিনা। কারণ আপনারা যদি কেরালার প্রবাসীদেরকে দেখেন, পাকিস্তানি প্রবাসীদেরকে দেখেন, ইন্ডিয়ান প্রবাসী এবং নেপালি কিছু প্রবাসী রয়েছে, তারাও কিন্তু ভালো ভালো কোম্পানিতে কাজ করে। তাদেরকে একটু জিজ্ঞাসা করে দেখতে পারেন যে তারা যে ডেলিকেটের মাধ্যমে ডাইরেক্ট একটা কোম্পানিতে আসছে, আসার পর কি তাদেরকে কোনো অর্থ প্রদান করতে হয়েছে কিনা ওই কোম্পানিকে। তো এটা কিন্তু আপনি তাদের মুখ থেকেই শুনতে পারবেন। তো অ্যাকচুয়াল এই বিষয়টা আমি আপনাদেরকে বললাম, অনেক এজেন্সি কিংবা অনেক দালাল বাটপার রয়েছে যাদের ব্যবসা নষ্ট হচ্ছে এই কথার কারণে। তো অবশ্যই তারা কিন্তু আপনাদেরকে ভুলভাল বোঝাবে এবং আমাকে কিন্তু তারা দোষারোপ করতে পারে। তো এটা আমার বিষয় না, সত্য বিষয়টাই কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। অবশ্যই সৌদি আরবের যে কোনো একটা ভিসা দিয়ে আসেন না কেন, এই ভিসাগুলো ডাইরেক্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই 0%। কারণ আপনি ডাইরেক্ট কোনো কোম্পানি পাবেন না। ডাইরেক্ট কোনো কোম্পানি কিভাবে পাবেন? ডাইরেক্ট টপ কোম্পানি সৌদি আরবে কোনো ভাবেই ভিসা উঠাতে পারে না এবং বাংলাদেশে দিতেও পারে না। তাহলে আপনি কিভাবে ওই ডাইরেক্ট কোম্পানির ভিসাতে সৌদি আরবে আসবেন? এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন থেকে যায়। তার পাশাপাশি আরেকটা বিষয় আমি আপনাদেরকে শেয়ার করতে পারি, যারা ভিসাগুলো পাচ্ছেন, ভিসাতে গ্লোবাল কিংবা এক ঠিকাদারি প্রতিষ্ঠান, এক মালিকানাধীন প্রতিষ্ঠান, এগুলো কিন্তু একটা মহাশাসা খুলে আপনাদেরকে কর্মী নিয়ে যাচ্ছে, মানে কর্মী সিস্টেমটা তারা নিয়ে যাচ্ছে এবং আপনাদের যে পেশা, এই পেশাতে কিন্তু লোড আনলোড বসিয়ে তারপরে নিয়ে যাচ্ছে। যদি এই পেশাতে আগের মতো ইলেকট্রিশিয়ান কিংবা ওয়েল্ডিংয়ের কাজে আপনাকে নিয়ে যাচ্ছে কিংবা সেলসম্যান হিসাবে নিয়ে যাচ্ছে, এই ধরনের যদি কোনো পেশা থাকে তাহলেই কিন্তু আপনার ভিসাটা স্ট্যাম্পিং হবে না। আর এটা স্ট্যাম্পিং হওয়ার না হওয়ার কারণ হচ্ছে অবশ্যই আপনাকে ওই বিষয়টা আপনি অ্যাকচুয়াল অভিজ্ঞতা সম্পূর্ণ লোক কিনা সেটা কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে। আর ঢাকাতে অবশ্যই পরীক্ষা দেওয়ার জন্য সেন্টার রয়েছে, যেটা বাংলাদেশ সরকার চালু করেছে, আর ওইটা সৌদি সরকার অনুমোদিত সেই ট্রেনিং সেন্টার থেকে আপনাকে একটা সার্টিফিকেট নিতে হবে। সার্টিফিকেট নিয়ে তারপর ওই ধরনের পেশাতে আসতে হবে। তো এটাই হচ্ছে মূলত বিষয়। আর আপনারা অবশ্যই ভিসা চেক করার সময় যদি কাউকে ডাইরেক্ট কোনো কোম্পানির কথা বলা হয়, যে ধরনের কোম্পানির কথা বলা হবে সে ধরনের নাম উল্লেখ করা থাকবে। আর যেহেতু এখন ইন্টারনেটের সময়, আর এই সময়ে আপনি কোনোভাবেই ধোঁকা খাবেন না, কারণ আপনার মেধা এবং বুদ্ধি থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনি ধোঁকা খাওয়ার সম্ভাবনা থাকে। আপনি যেই মুফাতে কোম্পানির নামটা দেখতেছেন কিংবা আপনার ভিসা স্ট্যাম্পিং হওয়ার পরে যে কোম্পানির নামটা আপনি দেখতেছেন ওইটা হুবহু কপি করবেন। কপি করার পর গুগল সার্চ করবেন, পাশাপাশি আপনি ইউটিউবে এসে সার্চ করবেন ওই ধরনের কোম্পানি অ্যাকচুয়াল রয়েছে কিনা। আমরাও কিন্তু সৌদি আরবের বিভিন্ন কোম্পানির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছি, পাশাপাশি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে বিভিন্ন কোম্পানি। এর মধ্যে যদি একটা কোম্পানির কথা আপনাদেরকে বলে, আমি তো আগেই বললাম যে ভিসাটা কিভাবে আপনি বুঝবেন যে এটা ওই কোম্পানির ভিসা কিনা, সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই বাংলাদেশে থাকা অবস্থায় যাচাই বাছাই করতে হবে এবং আপনি চেষ্টা করবেন তাদের কাছ থেকে কন্ট্যাক্ট পেপার নেওয়ার জন্য, কারণ কন্ট্যাক্ট পেপারে কিন্তু উল্লেখ করা থাকে, আর বাংলাদেশের কন্ট্যাক্ট পেপার কিন্তু ভুয়া হয়ে থাকে। আপনি যখন সৌদি আরবে আসবেন তখন কিন্তু গোসি এবং কিওয়া অ্যাকাউন্টে কন্ট্যাক্ট পেপার অরিজিনালটা দেখতে পারবেন। অনেককে 500 রিয়াল, 400 রিয়াল এভাবে কন্ট্যাক্ট করে আনে। তার চাইতেও বিশেষ একটা গুরুত্বপূর্ণ তথ্য এটা হচ্ছে আপনারা কত টাকা দিয়ে বিদেশে আসতেছেন। বর্তমানে ইকামার রেট অবশ্যই একটা কোম্পানিতে ইকামার রেট কিন্তু 3 লাখ থেকে 3.5 লাখ প্লাস। এখন আপনি যদি 2 লাখ কিংবা 2.5 লাখ কিংবা 3 লাখ 3.5 লাখ টাকা দিয়ে বিদেশে আসেন কোম্পানির ভিসাতে, এই ভিসাগুলো দিয়ে আপনি কোনোভাবেই ইকামা পাবেন না। এখন আপনার প্রশ্ন হতে পারে যে ভাই ইকামা পাবো না, তাহলে তাদের লাভটা কি আমাকে যদি ইকামা না দেয়? এই টাকা তো তারা বাঁচালোই, পাশাপাশি একটা সৌদি আরবের ভিসার শুধুমাত্র স্ট্যাম্পিং খরচই হচ্ছে, আপনার ভিসাটা পর্যন্ত স্ট্যাম্পিং খরচ হচ্ছে প্রায় 80 থেকে 90 হাজার, ধরলাম 1 লাখ টাকা। আর আপনার বিমান টিকিট বর্তমান বাজারে একটু বেশি, তারপরেও যদি 1 লাখ টাকা ধরি, তার মানে আপনার টোটালি খরচ হচ্ছে 2 লাখ টাকা। এই 2 লাখ টাকা দিয়ে কিন্তু আপনাকে আনলো, আনার পর আপনি এখন 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকা ইনভেস্ট করেন কিংবা এর চাইতে বেশি টাকা ইনভেস্ট করেন, তারা যদি আপনাকে ইকামাই না দেয়, সেই ক্ষেত্রে উপরের টাকাটা কিন্তু তাদের লাভ। আপনাকে শুধুমাত্র আনলো এই যে এই অল্প টাকা দিয়েই। যদি বিমান টিকিটটা কোনোভাবেই 30,000-এ চলে আসে, তার মানে আপনি বুঝতে পারতেছেন আপনার স্ট্যাম্পিং খরচ সহ যদি ডাবল করেও ধরেন তারপরেও 1,30,000 কিংবা 40,000। বর্তমানে বিমান টিকিটের দাম বেশি হওয়ার কারণে আমি 2 লাখ টাকার কথা কিন্তু বলেছি।
তো আশা করি এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো কিন্তু কেউ আপনাদেরকে এইভাবে বলবে না। একটা ভিসা নেওয়ার ক্ষেত্রে ভালোভাবে যাচাই বাছাই করবেন, ভালো লোকের কাছ থেকে ভিসাগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর আপনার কোম্পানিটা অ্যাকচুয়াল রয়েছে কিনা এটাও আপনি গুগল সার্চ করবেন এবং আমাদেরকেও কমেন্টে জানাতে পারেন, আমরাও চেষ্টা করব যতটুকু পারি ওই কোম্পানিটা খুঁজে বের করার এবং আপনাদেরকে তথ্য দেওয়ার। অ্যাকচুয়াল অতটুকু সময় না থাকার কারণে আমি কিন্তু প্রত্যেকের এই যে কোম্পানির বিষয়টা আসে, এই কোম্পানির বিষয়টা কিন্তু আমি দেখতে পারি না। প্রত্যেকের কোম্পানির বিষয়টা দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে আমি দেখতে পারি না সময় স্বল্পতার কারণে, কারণ বিভিন্ন ধরনের কাজকর্ম কিন্তু আমাদেরও রয়েছে। সেজন্য কিন্তু আমি আপনাদেরকে A to Z ভাবে জানাতে পারি না যে আপনার এই ভিসাটা সাপ্লাই নাকি কোম্পানির ভিসা। তার চাইতেও একটা বড় কথা হচ্ছে, আমি যদি আপনাদেরকে সঠিক তথ্যটা দিই তখনই কিন্তু আপনার মনটা ভেঙে যাবে, তখনই আপনি মনে করবেন যে না, আমি সৌদি আরবে যাব না। তো এই কারণেও কিন্তু দেই না, কারণ আপনি যদি সৌদি আরবে না আসেন সেই ক্ষেত্রে আপনার ভিসা স্ট্যাম্পিং হয়ে গেছে, আপনার সম্পূর্ণ কাজগুলো শেষ, এটা কিন্তু অবশ্যই আপনারই একটা বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। সেজন্য অনেক বিষয় রয়েছে আমাদের নিজেদের মধ্যেও আমরা চাপিয়ে রাখি। তো এটা অবশ্যই ভুল বোঝার চেষ্টা করবেন না, কারণ আপনাদের ভালোর জন্যই কিন্তু এই বিষয়বস্তুগুলো আমি আপনাদেরকে বলি। আশা করি যে তথ্যগুলো দিলাম আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই যারা দেখলেন শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।